ট্র্যাডিশনালি আমাদের ছেলেরা মেয়েরা যত রাত্রি হোক তারা নিশ্চিন্তে মমতা যে আছে সবাই নেবে সত্যি আমি পর অনেকবার এলাম এটাই হচ্ছে বাংলার যে আমাদের যে পুরানো সংস্কৃতি আমাদের যে লোকগীতি আমাদের যে লোক সংস্কৃতি এটাকে বাঁচিয়ে রাখারই তো একটা বিরাট উপায় হচ্ছে উপক্রম হচ্ছে বাণিজ্য আর এই যে এই প্রায় বন্ধ হয়ে গেছে এই মেলায় আমরা দাঁড়িয়ে আছি গত বারো তেরো বছর কি ডেভেলপমেন্ট হয়েছে ততক্ষণ না গিয়ে শেলা যে তৈরি করা যে হাতের কাজ এটা না দেখা পর্যন্ত বোঝা যাবে না যে পশ্চিমবাংলা কেন আমরা বলছি ঘরে ঘরে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে চুরানব্বইটা প্রকল্প তৈরি করেছেন তার মধ্যে এই সমস্ত প্রকল্প আছে সবলা মেলা মহিলাকে সশকরণ করা এবং সবাইকে একটা না একটা কাজের মধ্যে রাখা তা তিনি করছেন এর প্রমাণ দেখুন না যে কোনো দীর্ঘম বলুন বাঁকুড়া বলুন বলুন আপনি মেদিনীপুরে বলুন মেদিনীপুরে মানে উত্তর বলুন দক্ষিণ বলুন সবারই উত্তরবঙ্গের সংস্কৃতি আমাদের হাতের কাজ সবটাই দেখবেন এখানে এই সবল মেলায় আমরা দিতে পেরেছি কারণ এটাই হচ্ছে মানুষকে বিশেষ করে বাড়ির মহিলাদের যারা মহিলা বাড়িতে থাকে তাদেরকে সুস্থ একটাই বড়ো উপায় যেটা প্রিয় মুখ্যমন্ত্রী সুযোগের করেছেন তাদেরকে কাজ দাও তাদের হাতের কাজ দাও তাদের পাশে সরকার দাঁড়া তাদের পাশে এসডিও বিডিও পুলিশ দাঁড়ান এটাই সত্য আজকে এই সবরাজের পাশে সবাই দাঁড়িয়েছে আজকে তাই ভারতবর্ষের পশ্চিমবালা আজকে ভারতবর্ষকে পথ দেখাচ্ছে হস্তশিল্পে নিজের শিল্পে নিজের সার্থকে দিয়ে বানিপুর বলো বাণীপুর হ্যাঁ মেলা কি দোকান দিয়েছেন সবলা মেলা তো হ্যাঁ সবলা মেলায় আছি ब्लाউজের দোকান কাস্টমার আসছে কি আসছে মোটামুটি আগামী দিন রবিবার আছে ওই দিন আশা করছি কাস্টমার আসবে আপনার নাম আর বাড়ির ঠিকানা আমার নাম বাপি আইচ বাড়ি রাই দ্বিতীয় দিন আসলেন কি বলবেন হ্যাঁ বাণীপুর লোক উৎসব চলছে আমাদের উনসত্তর বছরের তার সঙ্গে আমাদের নতুন সংযোজন এবার জনতা কলেজ ময়দান সেখানে জেলার সবলা মেলা হচ্ছে হাবরা পৌরসভা পরিচালিত এখানে আমাদের ষাটটা স্টল হয়েছে বিভিন্ন হস্তশিল্পের যারা আছে যারা সেলফ হেল্প গ্রুপে বোনেরা তারা বিভিন্ন হাতের কাজ নিয়ে এখানে এসেছে। বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখলাম এদের খুব ভালো বেচাকেনা হচ্ছে আগামী এগারো তারিখ পর্যন্ত আমাদের এই বাণীপুর লোকোৎসবও চলবে তার সাথে সবলা মেলা চলবে সকলের কাছে অনুরোধ থাকলো আপনার এখানে আসুন মেলা দেখুন এখান থেকে কেনাকাটা সবলা মেলাটা কোথায় হচ্ছে সবলা মেলা আমাদের বাণীপুর জনতা কলেজ ময়দার প্রদর্শনী যেখানে আমাদের প্রদর্শনী হয় আমাদের বাণীপুর লোকোৎসবে সেই লোকোৎসবের প্রদর্শনীর মাঠেই সবলা মেলাটা হচ্ছে